বুকের ভিতরটা অনবরত মোচড় দিচ্ছে, যার ব্যথা চোখে মুখে ভেসে উঠছে। কিছু বলতে চেয়েও আটকে গেল। মেঘ কাঁদতে কাঁদতে বলল, খুব জানতে ইচ্ছে হচ্ছে, আমার বিয়ে হয়ে গেলে আপনি কি কষ্ট পাবেন আবির ভাই? আবির মনে মনে বলল, তোর বিয়ে আমার সাথেই হবে, তুই আমার না হলে কারোর হতে পারবি না। প্রয়োজনে নিজের হাতে তোর লাশ দাফন করে আমিও ইহকালের থেকে বিদায় নেব। মৃত্যুর আগে আমার শেষ ইচ্ছে হবে পরকালে হলেও যেন তোর আর আমার বিয়েটা হয়। মেঘ ভারী কণ্ঠে বলল, আপনি খুব নিষ্ঠুর। আবিরের ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটল। কণ্ঠস্বর ভারী করে বলল, ধন্যবাদ। মেঘ আবির মেঘকে পাশ কাটিয়ে চলে গেছে। মেঘ নির্বাক চোখে চাউনি আবিরের হাঁটার দিকে। মেঘ চোখ মুছে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলো। আবিরের রুম থেকে বের হতেই সামনে পড়ল তানবীর। মেঘের ভেজা চোখ দেখে তানবীর আলগোছে কপাল গুটালো। মেঘ মাথা নিচু করে চলে গেল। তানবীর রুমে গিয়ে বসলো। কিছুক্ষণের মধ্যে আবির এলো। তানবীরকে চুপচাপ দেখে প্রশ্ন করলো, মন খারাপ? তানবীর চোখ তুলে চাইল, মলিন কণ্ঠে বলল, আমাদের দুই ভাই বোনের ভাগ্যই কি খুব খারাপ? কারো কপালেই কি সুখ লেখা নেই? আবির কয়েক মুহূর্ত সূক্ষ্ম নেত্রে চেয়ে রইল। তারপর তানবীরের পাশে গিয়ে বসল। তানবীর হাঁটুর উপর হাত রেখে মৃদু স্বরে জানতে চাইল, আবার কি হয়েছে? তানবীর গম্ভীর কণ্ঠে বলতে লাগলো, আমি কোনোদিন প্রেম ভালোবাসায় বিশ্বাসী ছিলাম না। ক্লাসে কখনো কোনো মেয়ের দিকে তাকাইনি, নিজে থেকে বন্ধুত্বও করতে যাইনি। তারপরও আমার জীবনে এত এত অঘটন। তুমি তোমার মনের সব কথা আমার সাথে শেয়ার করো। তোমার কথা শুনে শুনে আমি ভালোবাসার মানে বুঝতে শিখেছি। বুঝে না বুঝে একজনকে ভালোবেসেছি। তাকে আমার অনুভূতি বোঝানোর আগেই সে আমার সবকিছু ধ্বংস করে দিয়েছে। তাকে কিছু বলার সুযোগই দেয়নি। নিজের কপাল মন্দ ভেবে আমি সব মেনে নিয়েছি। প্রতিনিয়ত নিজের সাথে লড়াই করে আসার চেষ্টা করছি। আমার কারণে বাড়ির কেউ যেন মন খারাপ না করে সেই চিন্তায় আছি। কিন্তু আমার বোন, ও কি দোষ করলো? সে তো নিষ্পাপ। ওর জীবনে কখনো প্রেম আসেনি, কোনো ছেলে বন্ধু নেই। দু একটা যাও হয়েছে সেগুলো তোমার জানা। আর পাঁচটা মেয়ের মতো ওর চলচলন না। তুমি সব সময় বলেছ তোমার অস্তিত্বে তুমি নিজে তাকে অনুভব করতে চাও। আমিও মেনে নিয়েছি। মায়ের পেটের বাই হয়েও আমি তোমার উপর বিশ্বাস করেছি। ভেবেছি একদিন তো বোনকে বিয়ে দিতেই হবে। তুমি যেহেতু বোনকে ভালোবাসো, হয়তো আমার বোনকে ভালো রাখবে। একটা মাত্র বোন, চোখের আড়াল হওয়া থেকে সারা জীবন আমার সামনে থাকুক, এই ভেবে আমিও তোমার সব পাগলামিতে সায় দিয়েছি। যা বলেছ তাই করেছি। এই ভাবনায় যদি আমার ভুল হয়, তবে এই ভুলের শাস্তিস্বরূপ আমি তোমার বিরুদ্ধে যেতেও রাজি আছি। আমি সবকিছু মেনে নিতে পারলেও আমার বোনের চোখের পানি আমি তানবীর কখনোই মেনে নিতে পারবো না। নিজের জীবনের যেথায় সুখী থাক, আমি আমার বোনের কষ্ট মেনে নিতে পারবো না। তুমি আজ অবধি যা বলেছ, যেভাবে বলেছ, আমি সব অক্ষরে অক্ষরে পালন করেছি, কিন্তু আর না। সেদিন তোমাদের মধ্যে কি হয়েছে আমি জানি না।
তুমি কোনো কারণে রাগ করেছ সেটা বুঝতে পেরে বাড়তি কোনো কথা বলিনি, কিন্তু সেই রাগ কতদিন? তোমার রাগের প্রভাব আমার বোনটার উপর দিয়ে কিভাবে যাচ্ছে তুমি বুঝতে পারছো? তুমি একবারও ওর দিকে চেয়ে দেখেছ? চাইবে কেন? তোমার কাছে তো তোমার রাগটাই সব। কাছের মানুষের দূরে যাক, দুনিয়া উলট পালট হয়ে যাক, তোমার রাগটাই সবকিছু। আজ সামান্য বিষয় নিয়ে আমার বোনের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছ। বিয়ের পর কি করবে তুমি? রাগ উঠলে চিৎকার করবে, হাত তুলবে আমার বোনের উপর, নাকি অন্য কোনো নারীতেও আসক্ত হবে? তখন সারাটা জীবন আমার আফসোস করতে হবে। আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। থাক ভাই, আমি সহজ সরল মানুষ, এত ঝামেলায় জড়াতে চাই না। তোমার কাছে আমার বোন মূল্যহীন হতে পারে, কিন্তু আমার বোন আমার পৃথিবী। তোমাকে পেয়ে ক্ষণিকের জন্য খুশি হওয়ার চেয়ে কিছুদিন কেঁদে সারা জীবন ভালো থাকা শ্রেয়। তুমি আর তোমার রাগ নিয়ে থাকো, আমার বোনের সুন্দর জীবনটা আর ধ্বংস করো না প্লিজ। আমাদের মন ভালো কিন্তু ভাগ্য খারাপ, এই ভেবে না হয় জীবন পার করে দিব। তানভীর থামল। আবির এতক্ষণ মনোযোগ দিয়ে কথাগুলো শুনছিল। কথা শেষ হতেই উঠে দাঁড়ালো। চুলগুলো ঠিক করতে করতে গুরুগম্ভীর কণ্ঠে বলল, মেঘকে আমার থেকে কেড়ে নেওয়ার কথা ভাবলে আমি ভুলে যাব তুই মেঘের ভাই। আবির দীর্ঘ পায়ে রুম থেকে বেরিয়ে গেল। তানভীর নিস্তব্ধ হয়ে বসে আছে। ছেলেরা সহজে কাঁদতে পারে না, নয়তো আজ তানভীর চিৎকার করে কাঁদত। সেই কান্নায় মনের ভিতর জমে থাকা সব কষ্টগুলো নিয়ে চলে গেল।